হ্যালো বন্ধুরা, দুর্গা পুজো তো চলেই এলো, আর ঘর দুয়ার পরিষ্কার না করলে হয় বলো তো? তো আমি আজকে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো দেখো কেমন সব কিছু এলোমেলো রয়েছে। তো আজকে একটু ভাবছি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, ঘরের ঝুল টুল এগুলো ঝাড়বো। ঝুল পড়েছে, মাঝে মধ্যে তো পরিষ্কার করাই হয়, তবুও সামনে পূজা এসে যাচ্ছে। আর এখন থেকে যদি আমি পরিষ্কার করতে না লেগে পড়ি তাহলে অনেকটা লেট করে ফেলবো। তার কারণ আমার তো দু বাড়িতেই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এ বাড়িতে করতে হবে, আবার ও বাড়িতে গিয়ে অনেক অনেক কাজ। তোমরা যারা ডেলি ব্লগ দেখো আমার, তারা তো অবশ্যই জানো যে আমার ও বাড়িতে গেলে কেমন কাজ করতে হবে। তার কারণ বন্যায় সব কিছু ধুয়ে মুছে নিয়ে গেছে, এখন নতুন করে সবটা আবার শুরু করতে হবে। তো সেজন্য একটু আগে আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে পড়ছি। এ বাড়িতেও লেগে যাবে, 3টে 4টে রুম তো অনেকটা টাইম লাগবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো ভাবছি আজকে থেকেই শুরু করি পরিষ্কার পরিচ্ছন্ন করা। আবার ও বাড়িতে যাব তো, পুজোর আগে আগেই ভাবছি ও বাড়িতে চলে যাব। তো দেখো আমি এখন রান্নাঘরের সমস্ত জিনিসপত্র এক এক করে সরিয়ে নিচ্ছি, তার কারণ ঝুল পরিষ্কার করব। আর যদি জিনিসগুলো থাকে তাহলে আবার সব কিছুতে বেশি বেশি নোংরা হয়ে যাবে। এমনি সব কিছু ধুয়ে মুছে নিতে হবে ভালো করে, তবুও আগের থেকে সরিয়ে নেওয়াই ভালো। তো আমি দেখো এই যে থালা বাসনগুলো এই সাইডে রেখে দিয়েছি, আর এখন যত ডিব্বা ডুব্বি আছে সেগুলো এই যে গামলাতে করে রেখে দিচ্ছি। এগুলো ভাবছি নিয়ে যাব ছাদে, ছাদে গিয়ে ধুয়ে ধুয়ে রোদে মেলে দেব। তো দেখো এই যে সব আমি সরিয়ে নিয়েছি, কিছু কিছু ডিব্বা রয়েছে ওগুলোতে জিনিসপত্র রয়েছে আর পরিষ্কার আছে ওগুলো, সেজন্য ভাবছি ওগুলো একটু মুছে মুছেই রেখে দেবো, জল দিয়ে সুতির কাপড় ভিজিয়ে মুছে রেখে দেব, সেজন্য ওগুলো আর বের করিনি। তো দেখো এখন আমি এই যে ফুল ঝাড়ু দিয়ে ঝুলটা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা চলে এলাম নতুন দিনে নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই তোমাদের সবাইকে।
ওই বাজি বেড়ে গেছি, সে সব টাইমে ভাগিয়ে নিয়ে
তো বন্ধুরা আমি না বড় ব্লগ দিতে পারছি না, তার কারণ কি জানো?
সুসা কাটিয়ে
তার কারণ হচ্ছে একটাই, আমার ফোনে এত এত সমস্যা দেখাচ্ছে, আমি ভিডিওগুলো করতেই পারছি না, করতেই পারছি না। আর ভিডিও করলে জানি না কোথায় যেন গায়েব হয়ে যাচ্ছে, ডিলেট হয়ে যাচ্ছে আপনি আপ।
খুব একটা সমস্যার মধ্যে রয়েছি ফোনটা নিয়ে, আর এমনও টাকা পয়সা নেই যে আমি একটা ভালো ফোন কিনে তারপর মানে ব্লগগুলো করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য বেশি বড় ব্লগ দিতে পারছি না, ছোট ছোট ব্লগ দিচ্ছি। তো দেখো এখানে ছাপের মানে ছাপ দিয়ে জলটা গুলিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এই যে এখন আমি একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে ভালো করে এটা মুছে নিচ্ছি। একটু ছাপ দিয়েছি, না হলে আবার তেলচিটা তেলচিটা ভাব থাকে না দেওয়ালগুলোতে, ওগুলো ছুটবে না যদি খালি জল দিয়ে ধুই। তো সেজন্য ছাপটা দিয়েছি ওর মধ্যে দিয়ে এখন আমি চারিদিকের দেয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে ভাতের হাঁড়ি টাড়ি বাইরে থেকে এনে রাখা হয় না, কালি টালি থাকে, অনেক সময় লেগেও যেতে পারে। তো সব জায়গাতে সার্ফ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার দুষ্টুটা জানি না কোথায় নিয়ে গেছিলো মা ওকে ঘুরতে, দেখো ওই যে বাড়িতে চলে এসেছে আর দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর। এদিক ওদিক ডিব্বা ডুব্বি সব কিছু তো নিচে আমি রেখে দিয়েছি, ওর আজকে খুব সুযোগ পেয়েছে ডিব্বা ডুব্বি নিয়ে খেলার। এমনিতেই খেলে, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর আজ তো খুব সুযোগ পেয়েছে। তো বন্ধুরা ফোনের সমস্যার জন্য পুরোটা শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম শেয়ার করলাম। দেখো রান্নাঘর একেবারে চকাচক হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।